আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেল ইউটিউব এবং ফেসবুক পেজ দুই প্ল্যাটফর্মে। নিঃসন্দেহে আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং সুখবর হিসেবে আপনি ধরতে পারেন। আলবেনিয়া, আপনি অবৈধভাবে ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনি আলবেনিয়াকে চিনেন বা আলবেনিয়ার নাম অলরেডি শুনে গেছেন। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, ইতালির সাথে আলবেনিয়ার চুক্তি হয়েছে, যেই চুক্তির কারণেই বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার স্বপ্ন অনেকটা পিছিয়ে গেছে। অনেকে স্বপ্ন দেখা বাদ দিয়ে দিয়েছেন, অনেকে মাঝপথে রয়েছেন কিন্তু স্বপ্ন ভালো না দেখে দুঃস্বপ্ন দেখছেন, কারণ সকলের মাথার উপর একটি চাপ রয়েছে, আর তা হচ্ছে ইতালিতে প্রবেশ করতে পারলেও ইতালির বর্তমান সরকার আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। যারা এই চাপে রয়েছেন তাদের চাপ কিছুটা হলেও কমবে এই তথ্য থেকে। আলবেনিয়ার প্রধানমন্ত্রীর একটি বক্তব্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি বলেছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী? তিনি বলেছেন, ইতালির সাথে আমাদের যে চুক্তি হয়েছে, এই চুক্তি অনুযায়ী ইতালি আলবেনিয়াতে দুটি ক্যাম্প স্থাপন করবে। এটি সম্পূর্ণ তাদের টাকা দিয়ে তৈরি করা হবে, আমরা এখানে কিছুই করব না। আমরা দূতাবাস তৈরি করতে যেভাবে একটি দেশ জমি গ্রহণ করে থাকে সেভাবে একটি চুক্তি করেছি। এটি সম্পূর্ণ তাদের উপর নির্ভর করবে, তারা কখন কাজ করবে, কখন ক্যাম্প বানাবে, কখন লোক আনবে আর কখন লোকদেরকে তাদের দেশে পাঠাবে। আলবেনিয়ার প্রধানমন্ত্রীর এই ধরনের বক্তব্য বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বক্তব্যের ঠিক বিপরীত। আমরা গত কয়েক মাস থেকেই দেখে আসছি বা শুনে আসছি মে থেকে লোক পাঠানোর কথা ছিল, এটি পিছিয়ে অক্টোবর করা হয়েছে। এখন ইতালির ভেতরের বিরোধী রাজনীতিকরা ইতালির সাধারণ মানুষের সাথে বর্তমান প্রধানমন্ত্রীর প্রতারণা বলে এই কথাটিকে ব্যাখ্যা করছে। এখানে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী তার জনপ্রিয়তা ধরে রাখার জন্য, তার সরকার স্থায়ী করার জন্য সাধারণ ইতালিয়ানদেরকে বোঝাচ্ছে তিনি যেই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছেন এটি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করছেন। যে ধারাবাহিকতায় অবৈধ অভিবাসীদেরকে ইতালি থেকে আলবেনিয়াতে পাঠানোর জন্য চুক্তি করেছেন এবং সেখান থেকে তাদের দেশে পাঠিয়ে দেবেন। আলবেনিয়ার প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পর ইতালির প্রধানমন্ত্রীর বক্তব্য সাংঘর্ষিক কেন? কারণ এটি নিয়ে প্রশ্ন উঠেছে, আদৌ কি ইতালি আলবেনিয়াতে লোক পাঠাবে বা পাঠাতে পারবে, বা ইতালির পক্ষে সম্ভব হবে আলবেনিয়াতে আশ্রয়কেন্দ্র প্রতিস্থাপন করা এবং সেখানে লোক পাঠিয়ে এই কার্যক্রম সম্পূর্ণ করা?
বিরোধী দলের প্রশ্ন আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। সময়ের সাথে সাথে এই ব্যাপারগুলো আরও ক্লিয়ার হওয়া যাবে। ভিডিওর প্রথমে কেন বলেছি চাপ কমে যাবে, কারণ এরই মধ্যে আমাদের সাথে বহু মানুষ প্রতিনিয়তই জিজ্ঞাসা করে যাচ্ছেন কবে থেকে আলবেনিয়াতে লোক পাঠাবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আলবেনিয়াতে লোক পাঠানোর ব্যাপারটা যেই দিন থেকে পাঠানো শুরু হবে সেদিন থেকে আপনি বলতে পারবেন হ্যাঁ লোক পাঠাচ্ছে। আপাতত মনে হচ্ছে আদৌ পাঠানো সম্ভব হচ্ছে না। আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলো অস্ট্রিয়ার বিরুদ্ধে একটি অভিযোগ তুলেছেন। অস্ট্রিয়া তিউনিশিয়ার মরুভূমিতে অভিবাসীদেরকে পাঠানোর জন্য তিউনিশিয়াকে টাকা দিচ্ছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো অস্ট্রিয়াকে কেন এখানে টেনে এনেছেন? কারণ তিউনিশিয়াকে যে প্রণোদনা দেওয়া হচ্ছে তার মেজরিটি পার্সেন্টই অস্ট্রিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে ডক্টর উইদাউট বর্ডার্স প্রশ্ন তুলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি কি সঠিক? অস্ট্রিয়া তিউনিশিয়া থেকে অস্ট্রিয়া যে টাকা দিচ্ছে তিউনিশিয়াকে, তিউনিশিয়ার সরকার সেই টাকা যেভাবে ব্যবহার করছে, তিউনিশিয়ার জনগণ এবং তিউনিশিয়াতে অবস্থানরত অভিবাসীদেরকে সাহারা মরুভূমি, আলজেরিয়ার বর্ডার, লিবিয়ার বর্ডার বা বিভিন্ন মরুভূমি অঞ্চলে ছেড়ে আসছে, আর সেখানে দীর্ঘদিন থাকার পর মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দুর্বিষহ জীবনযাপন করছে, আরও অনেক অনেক অভিযোগ। প্রিয় দর্শক, ইউরোপের দেশগুলো ভেতরে ভেতরে যে মানবাধিকারের বিপক্ষে কাজ করছে তার এক একটি উদাহরণ আপনি এনজিও সংস্থাগুলোর প্রতিবেদন থেকে বুঝতে পারবেন। যদিও মূলত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া এই তথ্য ইনফরমেশনগুলো আসে না, বা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো প্রচারও করে না। ডক্টর উইদাউট বর্ডারের এই প্রতিবেদনে অস্ট্রিয়ার নতুন একটি চেহারা সবার সামনে উঠে আসে। যদিও অনেকেই জানতো না যে তিউনিশিয়াকে যে টাকা দেওয়া হচ্ছে এটি মূলত অস্ট্রিয়াই দিচ্ছে। সত্যি দুঃখজনক, যেখানে অস্ট্রিয়াকে একটি মানবতার বা মানবাধিকারের দেশ হিসেবে আমরা জানি বা চিনি। তাদের উদ্ধারকারী সংস্থা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, আজ সকালে তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবারও ভূমধ্যসাগরের দিকে ফিরে গেছে। স্পেনের বিভিন্ন দ্বীপে রেকর্ড সংখ্যক অভিবাসী গতকালও প্রবেশ করেছে। সর্বশেষ স্পেনিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো নিশ্চিত করে। মেরিগো শরণার্থী উদ্ধার করার জন্য আবারও ভূমধ্যসাগরে ফিরে এসেছে, নিঃসন্দেহে ভালো খবর। সার্ডিনিয়া, ইতালির সার্ডিনিয়াতে 17 জন অভিবাসীর একটি দল সরাসরি প্রবেশ করে।
ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এখানে পিকচারগুলো দেখে বোঝা যাচ্ছে প্রায় সকলেই বাংলাদেশি, যদিও এই ইনফরমেশন আমরা এটি নিশ্চিত করতে পারিনি। ভিডিওর প্রথমে যে তথ্যগুলো দিয়েছিলাম, অনেকের মধ্যেই একটি ভয় কাজ করছে, ইতালি কোস্টগার্ড লোক আটক করলে তাদেরকে আলবেনিয়াতে পাঠাবে। আর যে কারণে আমরা সাম্প্রতিক দিনগুলিতে দেখছি যে শরণার্থীরা সরাসরি ইতালির বিভিন্ন উপকূলে প্রবেশ করছে, বিভিন্ন শহরে প্রবেশ করছে, আর প্রবেশ করার পর তারা উধাও হয়ে যাচ্ছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে খুঁজে পাচ্ছে না, যার মূল উদ্দেশ্য তারা ইতালি কর্তৃপক্ষের নথিভুক্ত হতে চান না এবং আলবেনিয়াতে যেতে চান না। ওশান ভাইকিং সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে নামিয়ে দিয়ে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে গেছে। ওশান ভাইকিংসের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য ইনফরমেশনগুলো প্রতিদিন জানতে পারবেন।